আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছেন। আপনারা যারা দীর্ঘদিন অনেক চেষ্টা করছেন আরবি ভাষা শেখার জন্য কিন্তু আরবি ভাষা শিখতে পারেননি, তাদের জন্যই এই ভিডিওটি সেরা ভিডিও। আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং যেসব শব্দের অর্থগুলো ব্যবহার করা হয়েছে এই ভিডিওতে সবগুলো মুখস্থ করার চেষ্টা করবেন। খুব তাড়াতাড়ি আরবিতে কথা বলা শিখতে পারবেন। এ ধরনের আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কোনো কিছু বলার থাকলে কমেন্টে জানাবেন। অসম্ভব এর অর্থ হচ্ছে মুস্তাহিল। অসম্ভব এর আরবি অর্থ হচ্ছে মুস্তাহিল। মনে হয় বা সম্ভবত এর আরবি হচ্ছে মুমকিন। মনে হয় বা সম্ভবত এর আরবি অর্থ হচ্ছে মুমকিন। সে গরিব এর অর্থ হুয়া মিসকিন। সে গরিব এর আরবি অর্থ হচ্ছে হুয়া মিসকিন। টাকা দেও এর অর্থ জিব ফুলুস। টাকা দেও এর আরবি অর্থ হচ্ছে জিব ফুলুস। জারু এর অর্থ মুকনেসা। জারু এর আরবি অর্থ হচ্ছে মুকনেসা। পরিষ্কার এর অর্থ নাদিব। পরিষ্কার এর আরবি অর্থ হচ্ছে নাদিব। গুছিয়ে রাখা এর আরবি তারতিব। গুছিয়ে রাখা এর আরবি অর্থ হচ্ছে তারতিব। লোড করা এর অর্থ হাম্মেল। লোড করা এর আরবি অর্থ হচ্ছে হাম্মেল। হাম্মেল অর্থ লোড করা। বাসা এর অর্থ হচ্ছে লুগা। বাসা এর আরবি অর্থ হচ্ছে লুগা। আসল এর আরবি আসলি। আসল এর আরবি অর্থ হচ্ছে আসলি। নকল এর আরবি হচ্ছে তেজারি। নকল এর আরবি অর্থ হচ্ছে তেজারি। কে বলে এর আরবি মিন কালাম। কে বলে এর আরবি অর্থ হচ্ছে মিন কালাম। মিন অর্থ কে, কালাম অর্থ কথা বা বলে। সবসময় এর আরবি হচ্ছে আলাতুল। সবসময় এর আরবি অর্থ হচ্ছে আলাতুল। সময় এর অর্থ ওয়াক্ত। সময় এর আরবি অর্থ হচ্ছে ওয়াক্ত। ঘন্টা এর আরবি অর্থ সা। ঘন্টা এর আরবি অর্থ হচ্ছে সা। সূর্য এর আরবি শামস। সূর্য এর আরবি অর্থ হচ্ছে শামস। শামস অর্থ সূর্য। চাঁদ এর আরবি হচ্ছে গামা। চাঁদ এর আরবি অর্থ হচ্ছে গামা। সাগর এর আরবি বাহার। সাগর এর আরবি অর্থ হচ্ছে বাহার। সকাল এর আরবি সুবাহ। সকাল এর আরবি অর্থ হচ্ছে সুবাহ। রাত এর অর্থ হচ্ছে বিল্লেল। রাত এর আরবি অর্থ হচ্ছে বিল্লেল। বিল্লেল অর্থ হচ্ছে রাত।
সকালের নাস্তা এর আরবি হচ্ছে ফতুর। সকালের নাস্তা এর আরবি অর্থ হচ্ছে ফতুর। দুপুরের খাবার এর আরবি গাদা। দুপুরের খাবার এর আরবি অর্থ হচ্ছে গাদা। রাতের খাবার এর আরবি হচ্ছে আশা। রাতের খাবার এর আরবি অর্থ হচ্ছে আশা। নিয়ম এর আরবি হচ্ছে নিজাম। নিয়ম এর আরবি অর্থ হচ্ছে নিজাম। পান এর আরবি হচ্ছে তাম্বুল। পান এর আরবি অর্থ হচ্ছে তাম্বুল। তাম্বুল অর্থ পান। সিগারেট এর আরবি দুখান। সিগারেট এর আরবি অর্থ হচ্ছে দুখান। গাঁজা এর আরবি হচ্ছে হাশিস। গাঁজা এর আরবি অর্থ হচ্ছে হাশিস। আমার লাগবে এর আরবি আনা আবগা। আমার লাগবে এর আরবি হবে আনা আবগা। সেলুন কোথায় এর আরবি ওয়েন হাল্লাক। সেলুন কোথায় এর আরবি অর্থ হচ্ছে ওয়েন হাল্লাক। দোকান কোথায় এর আরবি ফেন বাকালা। দোকান কোথায় এর আরবি হচ্ছে ফেন বাকালা। এই দুইটা শব্দ আমি ব্যবহার করছি এই কারণেই, when আর ফেন এর অর্থ হচ্ছে কোথায়। এই দুটার একটা বললেই হবে, ওয়েন বা ফেন এর অর্থ হচ্ছে কোথায়। তুমি জানো এর আরবি ইনতা মালুম। তুমি জানো এর আরবি অর্থ হচ্ছে ইনতা মালুম। কে জানে এর আরবি মিন মালুম। কে জানে এর আরবি অর্থ হবে মিন মালুম। মিন অর্থ কে, মালুম অর্থ জানে বা জানা। খুঁটি এর অর্থ আমুদ। খুঁটি এর আরবি অর্থ হচ্ছে আমুদ। বিদ্যুৎ এর আরবি হচ্ছে কাহরাবা। বিদ্যুৎ এর আরবি অর্থ হচ্ছে কাহরাবা। পাইপ এর আরবি মাসুরা বা লাই। পাইপ এর আরবি অর্থ হচ্ছে মাসুরা বা লাই, দুটো একটা বললেই হবে। লোহা এর আরবি হাদিদ। লোহা এর আরবি অর্থ হচ্ছে হাদিদ। পেরাক বা লোহা এর আরবি হচ্ছে মিসমার। পেরাক বা লোহা এর আরবি অর্থ হচ্ছে মিসমার। হাসি খুশি এর আরবি হচ্ছে মকসুদ। হাসি খুশি এর আরবি অর্থ হচ্ছে মকসুদ। কান্না এর আরবি এপকি। কান্না এর আরবি অর্থ হচ্ছে এপকি। আমি নামবো এর অর্থ হবে আনা নাজ্জেল। আমি নামবো এর আরবি হচ্ছে আনা নাজ্জেল। আনা অর্থ আমি, নাজ্জেল অর্থ নামবো বা নামা।
কোন জায়গা, এর আরবি ওয়েন মাকান। কোন জায়গা, এর আরবি হবে ওয়েন মাকান। ওয়েন অর্থ কোন, মাকান অর্থ জায়গা। লোকেশন দাও, এর আরবি হবে জিপ মৌকা। এখানে লোকেশন অর্থ মৌকা আর জিপ অর্থ দাও। লোকেশন দাও আরবি হবে জিপ মৌকা। বেতন দেন, এর আরবি জিপ রাতিব। বেতন দেন এর আরবি হচ্ছে জিপ রাতিব। মাস শেষ, এর আরবি সাহার খালাস। সাহার খালাস মানে মাস শেষ। লন্ডি, এর আরবি হচ্ছে মাকসালা। লন্ডি এর আরবি অর্থ হচ্ছে মাকসালা। ধৌত করা বা কোনো কিছু ধোয়া, এর আরবি হচ্ছে গাছিল। ধৌত করা এর আরবি অর্থ হচ্ছে গাছিল। সাবান, এর আরবি সাবুন। সাবান এর আরবি অর্থ হচ্ছে সাবুন। শব্দ, এর আরবি সত। শব্দ এর আরবি অর্থ হচ্ছে সত। কেমন আছেন, এর আরবি কেবল হাল। কেমন আছেন এর আরবি অর্থ হচ্ছে কেবল হাল বা কেইফা হালুকা, কিন্তু আঞ্চলিক কেবল হাল কেমন আছেন এটাই ব্যবহার হয় সৌদি আরবে। তোমার নাম কি, এর আরবি এসএস মুকিন্তা। তোমার নাম কি, এর আরবি এসএস মুকিন্তা। সে নতুন, এর আরবি হুয়া জেদিদ। সে নতুন এর আরবি অর্থ হুয়া জেদিদ। চুক্তি করা, এর আরবি ইত্তেফাক। চুক্তি করা এর আরবি অর্থ হচ্ছে ইত্তেফাক। মালিক, এর আরবি কফিল। মালিক এর আরবি অর্থ হচ্ছে কফিল। কোম্পানি, এর অর্থ শরিকা। কোম্পানি এর আরবি অর্থ হচ্ছে শরিকা। চাকরি, এর আরবি ওয়াজিহা। চাকরি এর আরবি অর্থ হচ্ছে ওয়াজিহা। ডিউটি, এর আরবি দাওম। ডিউটি এর আরবি অর্থ হচ্ছে দাওম। দাওম অর্থ ডিউটি। দায়িত্ব, এর আরবি মাসুল। দায়িত্ব এর আরবি অর্থ হচ্ছে মাসুল। বিশ্বাস, এর আরবি আমান। বিশ্বাস এর আরবি অর্থ হচ্ছে আমান। কিন্তু এর আরবি হচ্ছে লেকিন। কিন্তু এর আরবি অর্থ হচ্ছে লেকিন। কারণ এর আরবি অর্থ আসান। কারণ এর আরবি অর্থ হচ্ছে আসান। আসান অর্থ কারণ।